আসসালামু আলাইকুম, TM electronics Natore, TM trading Dhaka. আমাদের দুটি শোরুমেই রিমসো ব্র্যান্ডের অফিসিয়াল ব্যাটারি পেয়ে যাবেন। এটা কিন্তু রিমসোর যেন তেন ব্যাটারি নয়। এর আগে আপনারা যে ব্যাটারিটা নিয়েছেন এটা হচ্ছে রেগুলার ব্যাটারি, আর এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে নতুন করে রিমসো বাজারে নিয়ে এলো রিমসো পাওয়ার হাউস নামে long industrial tubular plate battery. এটা হচ্ছে tubular battery. এই যে আপনারা একটু ব্যাটারির গায়ে কিন্তু লেখা দেখতে পাচ্ছেন যে tubular battery. হ্যাঁ, এটা কিন্তু একদম tubular battery এবং এটা হচ্ছে 200 অ্যাম্পিয়ার আর 220 এ, অর্থাৎ এটার মডেল হচ্ছে 220 এ। আগের ব্যাটারিটা ছিল হচ্ছে শুধুমাত্র 200, আর এটা 220 এ। আগের তুলনায় এটা 3 থেকে 4 কেজি ওজন বেশি। আমাদের কাছে এই মুহূর্তে বড় ওজন স্কেল না থাকাতে আমরা ওজনটা আপনাকে দেখাইতে পারতেছি না, তবে আগেরটা ছিল 56 থেকে 57 কেজি। এটা আমরা ওজনে আইডিয়া করতেছি প্রায় 60 থেকে 62 কেজি হবে বলে আশা করি ইনশাল্লাহ। এই ব্যাটারিটা 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি ব্যাটারিটা নষ্ট হয় আপনাকে 10 দিন 5 দিন ওয়েট করতে হবে না, আমাদের শোরুমে দিবেন, আমরা চেক করে দেখবো এটা খারাপ, সাথে সাথে রিপ্লেস। তাই TM electronics Natore এবং TM trading Dhaka Mirpur 10, এই দুটি অফিস থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আমরা একদম অথরাইজ ডিস্ট্রিবিউটর। এবং এইটার যে ব্যাকআপ টাইম যেটা বলছি, আগের যে ব্যাটারিগুলো ছিল আমরা বলি যে 500 ওয়াট লোডে মিনিমাম আপনি 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা ব্যাকআপ টাইমটা একটু বেশি পাবেন। এটা ব্যাকআপ টাইম বেশি পাওয়ার কারণ হচ্ছে যে এটার অ্যাম্পিয়ার এবং এর ভিতরে যে টিউবুলারের যে প্লেটটা, এই প্লেটটা খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড। আগের গুলো ছিল হচ্ছে প্লেন হচ্ছে tubular battery, আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের। এটার প্রযুক্তিগত উন্নয়ন এবং এর সব কিছু বিবেচনা করে বাংলাদেশের সেরাদের সেরা হওয়ার জন্য রিমসো এই কাজটা করেছে। এই রিমসো কোম্পানির বয়স হচ্ছে 1964। 1964 সাল থেকে রিমসো কোম্পানি বাজারে আছে। আপনারা জানেন যে প্রথমে এনজিওর মাধ্যমে এরা ব্যাটারি সরবরাহ করতো। বিভিন্ন এনজিও কোম্পানিরা সোলার ব্যাটারিগুলো বিভিন্ন জায়গাতে সরবরাহ করেছে এবং আপনারা ব্যাকআপটা কিন্তু বেশি পেয়েছেন। তার ধারাবাহিকতায় এরা বাজারে সরাসরি এখন সেলসে চলে আসছে, ডিস্ট্রিবিউটর বেজে ডিলার বেজে বিজনেস করতেছে। রিমসো কোম্পানির আপনারা ips battery, সোলার ব্যাটারি এবং ইজি বাইকের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। অথরাইজ সব থেকে সঠিক পণ্য ক্রয় করতে ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের বড় ভাই, আমাদের প্রতিবেশী, উনি আমাদের ব্যবসায়িক পরিবারের একজন, উনি আমাদের কাছে ব্যাটারি কিনতে আসছেন। এই ব্যাটারিটা আজকেই আমাদের কাছে আসছে, আমি তাকে এই ব্যাটারিটা সাজেস্ট করছি। ভাই কি কি চালাবেন যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি 3টা ফ্যান চালাবো, 15 থেকে 20টা বাল্ব জ্বালাবো।
আচ্ছা, 600 ভি আইপিএস এ উনি এই জিনিসগুলো লোড দিবেন। এটাকে আপনার প্রতিষ্ঠানে চালাবেন, তাই তো?
জি, জাহাঙ্গীর স্টোর।
আপনার দোকানের নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নাটোর সদরে।
নাটোর সদরেই। আচ্ছা, ভাইয়ের দোকানের নামটাও আপনারা জানলেন, অনেকে হয়তো বা চিনবেন যারা নাটোরের মধ্যে ভিডিও দেখতেছেন। আর ভাইয়ের পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ জিম, আমি হচ্ছে হোলসেল ব্যবসা করি। আমার ফায়ার সার্ভিস মোড়ে দোকান আছে জিম ইলেকট্রিক নামে।
ধন্যবাদ। তো জিম ভাই আমার পূর্ব পরিচিত, ভাইয়ের সাথে অনেক আগে থেকে আমার পরিচিত এবং ভাই এর আগেও আসছে, অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছে।
আমরা ভাইকে যে ব্যাটারিটা দিচ্ছি, এটা আশা করতেছি 2 বছরের গ্যারান্টি, কিন্তু এটা আপনি মিনিমাম 5 বছর চলবে ইনশাল্লাহ। তার জন্য তিনটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে।
ইনশাআল্লাহ।
আমি জনগণকে একটু বলছি, একটু কাছে নিয়ে আসি, বোঝা দিই। এই যে টার্মিনালটা, এই টার্মিনালে যখন আপনি ব্যাটারির এই যে আইপিএস এর কেবলটা সংযোগ করবেন, তখন এখানে আইপিএস এর ব্যাটারি সংযোগ করার সময় এখানে মেরিল ইউজ করবেন, মেরিল পেট্রোলিয়াম জেলি বা ভ্যাজলিন, ভ্যাজলিন দিয়ে সুন্দর করে বেশি করে দিবেন, পুরোটাই মোলায়েম করে দিবেন যেন এখানে অ্যাসিডের কারণে জং ধরে যায়, এটা মরিচা যেন না ধরে। এইটাতেও তাই, বিশেষ করে নেগেটিভ একটু বেশি, পজিটিভেও দিবেন, নেগেটিভ পজিটিভ দুইটাতে আপনি এভাবে সেট আপটা করবেন।
গাড়ির উপরে উঠেছি 2 মিনিট।
দ্বিতীয়ত হচ্ছে এইটার যে এই যে অ্যাসিডের লেভেল, একটু আমি যদি দেখাই, এই পাশটা যদি দেখাই, এই যে এই পর্যন্ত অ্যাসিডের লেভেল, এই যে পানির লেভেল দেখাচ্ছে, ইলেকট্রনিক্সের এই যে পানির লেভেল, এই লেভেলটা এই যে দেখেন, এটা নিচে নামা যাবে না, এখন কিন্তু এটা ফুল আছে, অর্থাৎ এই লেভেলে আছে, তাই না? সাদা লেভেলে আছে, এই লেভেলে আছে। এখন এই লেভেলে থাকা লাগবে, এর নিচে কখনো যদি যায় তাহলে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এই ব্যাটারিটা খেয়াল রাখবেন, প্লেট দেখা যাচ্ছে, তাই না? এই প্লেট সবসময় ভরে রাখবেন। তা আপনারা 2 থেকে 3 মাস পর পর এই ব্যাটারি হেলথটা চেক করবেন, যাতে এটা কোনোভাবেই ফল্ট না করে। 3 নম্বর হচ্ছে আমরা অনেকেই করি কি আইপিএসটা এর উপর কি করি, কিছু একটা দিই, দিয়ে আইপিএসটা ডিরেক্টলি রেখে দিই। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে এটার আমরা কোয়ালিটি ইনশিওর করতে পারি না। অনেক সময় আমরা করি কি, এই যে ককশিট গুলো আছে না, অনেক সময় আমরা করি কি এই যে ককশিটটা এভাবে দিই, এই ককশিটটা উপরে দিয়ে আমরা আইপিএসটা সেট আপ করি। এক্ষেত্রে যে প্রবলেমটা হয়, আইপিএসটা এভাবে দিয়ে আমরা সেট আপ করি, এক্ষেত্রে যে প্রবলেম হয় হাওয়া বের হতে পারে না, পানি, এর ফলে এই ব্যাটারিগুলো নষ্ট হয়। তাই আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, আমি একটু দেখাই ব্যাটারি ট্রলি। এই যে ব্যাটারি ট্রলিটা আমরা নিয়ে আসছি, ব্যাটারি ট্রলিটা আমি জাহাঙ্গীর ভাইকে গিফট করতেছি আর কি। হ্যাঁ, এই ব্যাটারিটা আমাদের কাছে আজকেই প্রথম আসছে বাজারে, তো আমরা এটা গিফট করতেছি। এবং এইটার উপরে দেখেন আইপিএসটা এভাবে রাখতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, এই পিছনে যে ব্যাটারি কেবলস টেবলস থাকলো, ছোট বাচ্চারা হাত দিতে পারবে না, শর্ট খাওয়ার কোনো ভয় থাকলো না, পিছনে কম্বাইন বোর্ড টোর্ড সব। পিছন থেকে এটা দেখতে কেমন দেখাবে সেটা একটু দেখাই। দেখেন পিছন থেকে দেখতে কিন্তু এরকম দেখাবে। তাহলে এই যে কেবলস টেবলস গুলো আছে সবকিছু কিন্তু পিছনে লুকায়িত হয়ে গেল, সামনে আপনি একদম ফরওয়ার্ডিং পাচ্ছে। এবং আরেকটা সুবিধা হচ্ছে, কখনো যদি আপনি ব্যাটারি পানি পরিবর্তন বা কোনো কিছু করতে হয়, এটা জাস্ট এই যে ট্রলিটা এভাবে সামনের দিকে এভাবে টেনে নিয়ে কিন্তু আপনারা ব্যাটারি পানি সব দেখতে পারবেন এবং ব্যাটারি পানি পরিবর্তন করে আবার এভাবে রেখে দিতে পারবেন। এর ফলে ব্যাটারিটা মেনটেনেন্স বেড়ে গেল, মেনটেনেন্স কস্টটা কমে গেল এবং ব্যাটারির লং লাস্টিংটা বেড়ে গেল। আপনি একটু কষ্ট করলেন যে এই ট্রলিটা দিয়ে রাখলেন, এটার ভিতর আমি একটু পিছন থেকে দেখাই, পর্যাপ্ত পরিমাণে ফাঁকা থাকার কারণে ব্যাটারির যে অ্যাসিড, এই অ্যাসিডটা আরামে বের হয়ে যেতে পারবে, গ্যাসটা।
জি,
এর ফলে বাসা বাড়িতে গ্যাস হবে না, বাচ্চা কাচ্চা কোনো সমস্যা হবে না, কাপড় চোপড় পরবে না, কারণ এই অ্যাসিড পানিটা যদি কোনো কাপড়ে লাগে ওই কাপড়টা কিন্তু আপনি আপনি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে
এই জন্য আমরা ব্যাটারি ট্রলিটা দিচ্ছি। তো আজকে যারা এই ভিডিওটা দেখবেন সবার জন্য এই সুবিধা, 24,900 টাকায় ব্যাটারি ক্রয় করলেই আমরা কিন্তু এই ব্যাটারি ট্রলিটা এই মাসের জন্য, ফেব্রুয়ারি ভাষার মাসের জন্য অফার, 6 জন কাস্টমার 6টা ট্রলি গিফট পাবেন। এর মধ্যে ভাই কিন্তু একটা পেয়ে গেছে অলরেডি, আর 5 জন আপনারা গিফট পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো আইপিএস বা পরবর্তী কোনো প্রোডাক্ট নিয়ে। TM electronics এবং TM trading এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আমার জাহাঙ্গীর ভাইকে, ধন্যবাদ আমার জিম ভাইকে, যারা ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।